এখন নেই মাছ, এখন নেই মাছ। ইকে নিলে দিতাম, ইকে নিলে দিতাম,
তোর দাম কোন পাবি
মাছ ইকে নিলে দিতাম। মাছ মানে অনেকে মাছ খাইবেন, মাছ খাইবেন কেন?
না
মাছ এখন আগে কিনছেন নি কোনো? তো মাছ খাইবো।
না
হ্যাঁ আচ্ছা, মাছ গা হাতে লন। চার কেজি তিনশো সত্তর। ইজলে হইব নি আপনার? ইজলে হইব নি? ইজলে হইব নি? হ্যাঁ চান, ইজলে হইব নি? হ্যাঁ ইজলে হইব। তো একদম মাছ খাইবো, মানে ইকে মাছ খাবে, কি মাছ খাবে, কেমনে খাবে ইয়ে কইতে পারে না। ইকে মাছ খাবো তো বাকিটা আপনারা সামনের দিকে একটু চান।
হ্যাঁ
আচ্ছা মাসিকে দেন, মাসিকে দেন।
আল্লাহ এটা আমার ব্যাপার।
দুনিয়া লাগবে নি?
হ্যাঁ
দুনিয়া দিয়ে থাকিয়া দুনিয়া দুনিয়া
আচ্ছা দাম,
কলেজে না কাটান।
আচ্ছা দেন মাছ দেন।
আমি এর আগে বলেছিলাম দেখি আপনার জন্য কি করতে পারি, তো সেই জন্য বলতেছে যে আমি একটা মাছ কিনবো, আমাকে একটা মাছ কিনে দেন। তো কি করব, আজকে একটা মাছ কিনে দিলাম। ভিডিওটা আপনারা ভালো লাগলে একটু শেয়ার করে দিন সবাই ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি এই ভিডিওটা যে আর্নিং হবে সেটা তাকে দিয়ে দিব।
আপনি খুশি নি?
এখন তুই আছি আল্লাহ তোমারে
আমার মাসি গেলে আপনি যাবেন কোনটায়?
দামু ভাই।
সোজা সোজা গায়ে কানে তো উঠে পাচ্ছেন তখন কই, ঠিক আছে নি?
হুম
নাচতে নাচতে এরকম মাছ আর কোনোদিন কিনছেন নি, খাচ্ছেন নি? খাবেন না? হ্যাঁ
খাইও না,
আর না
খাইও না, কিনিও না।
আমার কোনোদিন খাইতে পারবো না। আচ্ছা খাইবো, আলহামদুলিল্লাহ। ধরেন ইসা আন্নের ধরেন, এখন তো কিনে দেন।
দুনিয়া দিছি দুশো টাকা, দুনিয়া দিছি দুশো টাকা।
ধরেন যান, একেবারে সোজা এটা কিয়া, একেবারে সোজা সামনে যাবেন কই?
দোয়া করিলে দুনিয়া আল্লাহ
যান, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আরো।
আচ্ছা ঠিক আছে, যান।
গরিবরাও মানুষ, তাদেরও ভালো মন্দ কিছু খাবার ইচ্ছা জাগে, কিন্তু সামর্থ্য থাকে না। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিন, ভালো লাগলে আর দোয়া করবেন যেন এরকম কিছু করতে পারে।